বাংলাদেশের সবচেয়ে চাহিদার দুটি গাড়ি।
দুইটা axio আর সাথে জোড়া, একটা হলো সিলভার কালার, একটা সাদা কালার।
ওকে ওকে,
এটা হলো 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা,
সামনের হেডলাইট গ্রিলগুলো মাশাআল্লাহ দিলে অরিজিনাল, গাড়ির সাথে আপনারা অরিজিনাল পাবেন। আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক, ভিতরে বিস্কিট কালার। গাড়িটার সফটটা এসি, আপনার ভিতরে জি করলার যেটা থাকে ওই জিনিসগুলো পাবেন। এক্সিওর মধ্যে যে জিনিসটি আছে এটার মধ্যে সেটা আছে। আর গাড়িটার ব্যাক সাইডগুলো আপনারা একেবারে অরিজিনাল পাবেন। দেখেন ফুললি গাড়িটির সাইডগুলো একটা অরিজিনাল, চাকাগুলো ভালো আছে মাশাআল্লাহ দিলে।
বাহ দারুণ।
এই গাড়িটার তেল গ্যাস দুটি আছে এবং আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল। এই গাড়িটার দাম হলো একদম বলে দিই, যারা আসবেন গাড়িটা নিয়ে চলে যেতে পারবেন, 13,50,000 টাকা ফিক্সড প্রাইস।
ওকে, ওয়াও,
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-26 পাবেন।
আচ্ছা আচ্ছা, এরপর?
আর 35 সিরিয়ালের গাড়ি axio জি, 2010-এর মডেল আর 17-তে রেজিস্ট্রেশন গাড়ি। এই গাড়িটার axio দেখেন সামনে হেডলাইট গ্রিলগুলো মাশাআল্লাহ দিলে অরিজিনাল গাড়ির সাথে পাবেন, আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। আর গাড়িটার ভিতরের কন্ডিশন খুবই সুন্দর। ভিতরে দেখেন সফট টাচ এসি, কাঠ কালার উডেন, আর উডেন প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে সিট কাভারগুলো লেদার ইন্টেরিয়র, আর আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, ব্যাক সাইডগুলো দেখতেছেন একেবারে অরিজিনাল, গাড়ির সাথে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সাইডগুলো দেখতে পারবেন, প্রত্যেকটা সাইডগুলো জয়েন্টগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট নাই। দরজার এই সাইডগুলো আমরা দেখাই দিই ভিতরে, তাহলে আপনাদের ভালো হবে।
জি,
এই সাইডটাও দেখেন।
দারুণ।
আর ইঞ্জিনের সামনের মার্সেলের সাইডগুলো একটু দেখাই দিই। মার্সেলগুলো দেখতেছেন অরিজিনাল, গাড়ির সাথে যেভাবে আছে সেভাবে, কোনো বনাটগুলো একেবারে অরিজিনাল।
ওকে
এই গাড়িটা তেল গ্যাস দুটি আছে, কাগজপত্র 26-26। গাড়িটার মডেল হলো 11 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
ওকে
এই গাড়িটার প্রাইস হলো মাত্র 15,80,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আজকে দুই দুইটা গাড়ি দেওয়ার মানে আপনারা চাইলে যে কোনো জায়গার থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন।
ওকে।
আর আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতে ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হলো এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আইবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যারা axio গাড়ি খুঁজতেছেন, দুই দুইটা গাড়ি রিজনেবল দামে আছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।